আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আসলে বাড়িতে যখন কোনো আত্মীয় স্বজন বেড়াতে আসে বা নিজেরও যখন মন চায় যে পর্যাপ্ত গরম ধরছে বা কোনো আত্মীয় স্বজন আসছে, তাদেরকে একটু শরবত দিতে হবে। তো সেই ক্ষেত্রে কারো বাড়িতে যদি নারিকেল গাছ থাকে, নারিকেল গাছে যে ডাবগুলো থাকে, ডাবগুলো যদি পেড়ে দেওয়া যায় সম্মানটা ভালো হয় এবং নিজেও যদি খাওয়া যায় তাহলে এই ডাবের যে রসটা, এটা আপনার আমার শরীরের জন্য অত্যন্ত উপকার উপকারে আসে। তো যাই হোক, যার জন্য ইচ্ছা থাকলে অনেক সময় ডাব গাছে, ডাবের গাছ যদি থেকেও যায়, ইচ্ছা থাকলেও পারা যায় না, কারণ ডাবের গাছ তো বড়। যদিও আমরা মনে করি যে নিচ থেকে কোনো লগা দিয়ে পারবো, তো ডাবটা নিচে যদি পড়ে যায়, ফেটে পানি বের হয়ে যায়, এই ক্ষেত্রে ইচ্ছা থাকলেও করা যায় না। তো সেই ক্ষেত্রে অনেকেই যারা দ্রুত ডাবের গাছে উঠতে পারে তাদের তারই একজন ছেলের সঙ্গে আমি কথা বলবো, বা সে আমার গাছের আজকে আমার বাড়িতে লোকজন আসবে, আমি ইচ্ছা করছি যে ডাবের পানি তাদেরকে দেব। তো এই গাছে কিভাবে ওঠা যায় সহজ পদ্ধতিতে, কিভাবে তার পায়ে রশি বেঁধে দড়ি বেঁধে কিভাবে কোন পদ্ধতি করা যায়, সেই একটা ভিডিও আপনাদের দেখাবো, যা আপনাদেরও সহজ হবে। সর্বপ্রথমে যেটা লাগবে সেটা সেটা হচ্ছে এরকম একটা দড়ি লাগবে, এরকম একটা শার্ট দড়ি। দেখেন কিভাবে গোছায় নিচ্ছে, দেখেন আগে আগে দেখে নেন, এই যে যেভাবে করছে এভাবে খুব আস্তে ধীরে করো, যেহেতু দর্শকরা অনেক সময় দেখবে, দেখে তারা শিখবে। তাদের অনেকের শরীরে জন্য একদম গরমের মধ্যে ঠান্ডা যুক্ত একটা পানি, তো ইচ্ছা থাকলে অনেকেই পেড়ে খেতে পারে না গাছে ওঠার অভাবের জন্য। তো এই এরকম দেখেন কিভাবে দড়িখান বেঁধে নিল, খুব দক্ষভাবে এক এক সাইডে আগে বেঁধে নিল, এবার কোনভাবে কিভাবে পেঁচালো ওটাও খেয়াল করে দেখবেন। দেখেন করে নিয়েছে, ঠিক দুই সাইডে দুই কর্নারটা কিভাবে বেঁধে নিয়েছে, হয়তো বাধাটা আপনারা দেখেছেন, যদি বুঝেন না। এবার এই দড়িটা পায়ে বাঁধবে, পায়ে কিভাবে বাঁধবে সেটা দেখেন এবার। হ্যাঁ, পায়ে কিভাবে দেবে, পায়ে দেখেন কোন পদ্ধতি দুভাবে। এবার দেখেন খুব একটা প্যাচ দিয়ে নিল, এই যে পদ্ধতি। আমিও ছোটবেলায় এরকম করে গাছে উঠছি, আমার মনে আছে। দেখেন খেয়াল করেন, মাঝখানে একটা প্যাচ দিয়ে নিয়েছে, দুই পাশে দুই পায়ে পড়ে নিয়ে। ভিডিওটি গুরুত্বপূর্ণ ভিডিও, এটা শিক্ষণীয় ভিডিও, শেখার কিছু আছে। অনেক ভিডিও আছে যেগুলো শেখার কিছুই থাকে না, এমনি দেখানোর উদ্দেশ্য ভিডিও ছাড়া দেয়, কিন্তু এগুলো শেখার অনেক ভিডিও আছে। দেখেন কিভাবে উনি পাটা কিভাবে দেখেন ধরে রাখছে দড়িটাতে। তো সেক্ষেত্রে তার পায়ের উপর কোনো সাপোর্ট লাগবে না, দড়ির উপরে ওই উঠে যেতে পারবে। সম্মান।